হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটি বেল কন্ডম নিয়ে এলাম। দেখেন এটা কতটা সফট, মাথাটা দেখেন আপনার অরিজিনাল প্যানিসের মতন। আপনার পুরোটা আপনার প্যানিসটা যখন হার্ড হবে, আপনার প্যানিসটা যতটুকু নরম থাকবে, হার্ড থাকবে, এটা সম্পূর্ণ সেই ধরনের বেল্ট কন্ডম। এটা দেখেন কতটা সফট। দেখেন আপনার লিঙ্গটা কিন্তু পুশ করবেন, আপনি অনায়াসেই ঘন্টার পর ঘন্টা আপনার স্ত্রীকে সুখ দিতে পারবেন। অরিজিনাল প্যানিসের মতন ভাসা ভাসা রগা আছে, এটা নরম, বুঝছেন? আপনার প্যানিসের মতন নরম হবে। আপনাদেরকে মেপে দেখাই। এটা দেখেন 5.5 ইঞ্চি মতন এটা মোটা হবে, বুঝছেন? এবং লম্বা হবে এটা 6 ইঞ্চি, বুঝছেন? এবং এটা আপনাদেরকে মাথার ইটুক বাদে মেপে দেখাই। এটা বাদে হবে এটা 5 ইঞ্চি। এটা আপনার সহবাসের টাইম বাড়াবে, আপনার মাজা যতক্ষণ কোলাবে আপনি সহবাস করতে পারবেন। আপনারা হাজার হাজার টাকার ওষুধ খেয়ে কোনো সমাধান পাচ্ছেন না, আপনারা চাইলে এটা ব্যবহার করতে পারেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।